ফজলুর রহমানের কথা, উনি উনি মুক্তিযোদ্ধা দাবি করেন। উনি কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন এটা একটু আপনি তো না সাংবাদিক, আপনি একটু খোঁজ করে দর্শকদেরকে জানাবেন। উনি ছিল মুজিব বাহিনীর লোক, ওনারা রয়ের তত্ত্বাবধানে ট্রেনিং করেছে। মুক্তি বাহিনী এবং মুজিব বাহিনী কিন্তু এক জিনিস না। Liberation force of Bangladesh B L F আর বাংলাদেশের যে আমাদের যে যুদ্ধকারী মুক্তিযোদ্ধা এক জিনিস না। তারা ভিন্ন মতভাবে চলতো, তাদের ট্রেনিং ভিন্নভাবে হয়েছে, রয়ের তত্ত্বাবধানে তারা ট্রেনিং হয়েছে, তারা মুজিব বাহিনী নামে পরিচিত। সেই মুজিব বাহিনী উনি করতেন। কোন অবস্থাতে, কোন পরিপ্রেক্ষিতে, কেন, কে, কারা তাকে বিএনপিতে এত বড় একটা পদ দিল, এটা কিন্তু আমাদের বোধগম্য না। শহীদ জিয়ার দলে শেখ মুজিবুর রহমানের স্তুতিকারী, ভারতের দালাল, রয়ের এজেন্ট কেন? আমাদের বাংলাদেশের ইতিহাসে বলেন, উপমহাদেশের ইতিহাসে বলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। প্রথমত এটা চোদ্দ এবং পনেরো দুটো দিন ভারত এবং পাকিস্তান এবং ভারতের স্বাধীনতা দিবস। তারা এই দিন স্বাধীন হয়েছিল ব্রিটিশদের কাছ থেকে রক্তপাতহীন স্বাধীনতা আলোচনার মাধ্যমে। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে একটি বিপ্লব সংগঠিত হয়েছিল বাংলাদেশে। সেই বিপ্লব বাংলাদেশকে ধ্বংসদ্বার প্রান্ত থেকে, বাকশালী শাসনের জাতাকল থেকে, রক্ষী বাহিনীর অত্যাচার থেকে বাংলার মানুষকে ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত করেছিল। আমরা যে কোনো ভাবে হোক, দুঃখজনকভাবে জিনিসটা প্রচার প্রচারণা হচ্ছে না, এমনকি জুলাই ঘোষণাপত্রে পর্যন্ত পনেরোই আগস্টের কথাটা লেখা হয়নি। আমি আসলে বুঝি না মনির ভাই, এত বড় একটা বিপ্লব হয়ে গেল আমাদের পাঁচই আগস্ট, তার আগে যে বিপ্লবটা হয়েছিল যা বাংলাদেশের গতি প্রকৃতি পরিবর্তিত হয়ে গিয়েছিল, আজকের বাংলাদেশ কখনোই হতো না যদি সেই পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরের বিপ্লব না হতো। এবং প্রতিটি বিপ্লবই রক্তাক্ত, প্রতিটি বিপ্লবের মধ্যেই মানুষের জীবন, সে যে পক্ষেরই হোক যায়, এ তারপরেও বিপ্লব কিন্তু হয়, হতে হয় সময়ের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে। কেন ঘোষণাপত্রে সাতই নভেম্বর দেওয়া হলো, পনেরোই আগস্ট দেওয়া হলো না? সাতই নভেম্বর কি পনেরোই আগস্ট না হলে কোনোদিন হতো? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে কি বন্দী করা হতো, নাকি আবার মুক্ত করার জন্য যেত যে প্রতি বিপ্লব হয়েছিল তেসরা নভেম্বর ভারতের সহায়তায় খালেদ মোশাররফ? সেই কারণেই তো আমরা বারবার, আমি গত এক মাস ধরে বলে আসছি যে সবাইকে সতর্ক সতর্ক দৃষ্টি রাখেন, কারণ পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরের ঘটনার পরে আওয়ামী লীগের সকল নেতা কর্মীরা তারা সবাই দল বেঁধে নতুন মন্ত্রিসভায় গিয়েছে, সংসদ বহাল ছিল, আওয়ামী লীগই ক্ষমতায় ছিল, খালি প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পরিবর্তিত হয়েছিল। তার পরবর্তী যে তিন মাস পরে যে প্রতি বিপ্লব হলো, খালেদ মোশাররফ তিন চার দিনের জন্য উনি বাংলাদেশের ক্ষমতায় ছিলেন, সেনাপ্রধান ছিলেন। এই কারণেই আমরা সতর্ক দৃষ্টি রাখতে হবে, রাখার উচিত। কারণ শেখ হাসিনা, আওয়ামিলীগ শতগুণ বহুগুণ শক্তিশালী, বহুগুণ ধনী, বহুগুণ ভারতের মদতপুষ্ট। তারা কিছু না কিছু করবেই। যেটা আমরা দেখতে পেলাম যে প্রায় চারশো না পাঁচশো মানুষকে সামরিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আওয়ামী লীগের পক্ষে দেশে নাশকতা করার জন্য। এটা যদি সত্যি হয়ে থাকে, এবং সাথে সাথে আমরা যেটা এখন দেখছি, বিশেষ করে আওয়ামী লীগের সাবেক নেতারা যারা বিএনপিতে যোগদান করেছেন, আপনি বলেছেন ফজলুর রহমানের কথা, উনি আপনার অবগতির জন্য বলি, উনি কখনোই কোনোদিন বাংলাদেশের জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হতে পারেননি। উনি প্রতিটি দল থেকেই প্রতিটি দল থেকে নির্বাচন করেছেন, জাতীয় পার্টি, আওয়ামিলীগ, বিএনপি, কিন্তু কোনোটাতেই উনি জয়ী হতে পারেননি। তার ঠিক আছে, জয়ী হতে পারেননি বলে যেতেন উনি মুক্তিযোদ্ধা দাবি করেন। উনি কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন এটা একটু আপনি তো না সাংবাদিক, আপনি একটু খোঁজ করে দর্শকদেরকে জানাবেন। উনি ছিল মুজিব বাহিনীর লোক, ওনারা রয়ের তত্ত্বাবধানে ট্রেনিং করেছে। মুক্তি বাহিনী এবং মুজিব বাহিনী কিন্তু এক জিনিস না। Liberation force of Bangladesh, B L F, আর বাংলাদেশের যে আমাদের যে যুদ্ধকারী মুক্তিযোদ্ধা এক জিনিস না। তারা ভিন্ন মতভাবে চলতো, তাদের ট্রেনিং ভিন্নভাবে হয়েছে, রয়ের তত্ত্বাবধানে তারা ট্রেনিং হয়েছে, তারা মুজিব বাহিনী নামে পরিচিত। সেই মুজিব বাহিনী উনি করতেন। কোন অবস্থাতে, কোন পরিপ্রেক্ষিতে, কেন, কে, কারা তাকে বিএনপিতে এত বড় একটা পদ দিল, এটা কিন্তু আমাদের বোধগম্য না। শহীদ জিয়ার দলে শেখ মুজিবুর রহমানের স্তুতিকারী ভারতের দালাল রয়ের এজেন্ট কেন থাকবে? এক বছর ধরে বলে যাচ্ছি, তখনও যখন কোনো অ্যাকশন নেওয়া হয়নি, তার মানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্বয়ং ওনাকে নিযুক্তি দিয়েছেন এবং ওনার ব্যাপারে তার ব্লেসিং আছে, এটা বুঝে যাচ্ছি। আমরা বিএনপির বাইরে থেকে যত কথা বলি, আমরা তো বিএনপির কেউ না, বিএনপির সাধারণ সদস্য পদ ক্যারি করি, দলের নেতা তো না। তো দলের নেতা আমার যেটুকু বুঝি, আমার ক্ষুদ্র বুদ্ধিতে, এই যে আগুন নিয়ে খেলাটা খেলছেন বাংলাদেশের আওয়ামী ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য, আওয়ামী লীগের ভোটাররা বিএনপির প্রতি আকৃষ্ট হয়ে বিএনপিকে দয়া করে বিএনপির প্রতি খুব অভিভূত হয়ে বিএনপিকে ভোট দেবে, এই আশা তো করছেন হাবিবুর রহমান হাবিব, আরেক ছাত্রলীগ যে সভাপতি, তাদেরকে দিয়ে ক্রমাগতভাবে বিএনপির নীতি বিরুদ্ধ এবং আওয়ামী লীগের পক্ষের কথা শেখ মুজিবের স্তুতি করে যাচ্ছেন, মনে করছেন আওয়ামী লীগের ভোট পাবেন। কি হলো দেখেন, তিন দিন আগে যেই ফলাফলটা আসলো, দুইটা জরিপ হলো, একটা ব্র্যাকের তত্ত্বাবধানে, একটা অন্য একটা তত্ত্বাবধানে, দুটোতেই দেখানো হলো বিএনপির জনসমর্থন এক বছর আগে দশ মাস আগে থেকে কমে গেছে। তার মানে আপনি আমাদের বিএনপির যারা বোনাফাইড আছে, যারা বিএনপি ছাড়া অন্য কোনো দল করেনি, করবে না, মারা গেলেও করবে না কোনোদিন, আমরা তো কোনোদিন অন্য দলে যাব না, যে দল হোক।
তাহলে তাদেরকে আপনি নগণ্য মনে করছেন, তাদেরকে আপনি ইম্পর্টেন্ট ভাবছেন না। আপনি আওয়ামী লীগের ভোটারদেরকে, আওয়ামী লীগের লোকজনের টাকা পয়সাকে, ভারতের সমর্থনকে বড় মনে করছেন। দেখেন সামনে কি হয়। আমরা তো এভাবে চুপ করে বসে থাকতে পারি না, এই জন্য আমরা কথা বলি। দীর্ঘ পঁচিশ বছরের মিত্র জামাত ইসলামী কেন আমাদের শত্রু হয়ে গেল? এনসিপি নতুন নতুন ছেলে বাচ্চারা, তারা কিছু জানে না, তাদেরকে কেন আমরা আস্থা নিতে পারলাম না, তাদেরকে আমরা নেতৃত্ব দিতে পারলাম না, বুদ্ধি দিতে পারলাম না? এগুলা কারা করছে? কেন বিএনপি একা হয়ে গেল? কেন, কিভাবে এটা সম্ভব হলো? এগুলো কিন্তু আমাদের প্রশ্ন করতে হবে, জানতে হবে। নাহলে কিন্তু সামনে নির্বাচন হবে কিনা জানি না, যদি হয় যদি হয় তারিখ একটা দেওয়া আছে, সেই নির্বাচনটা কিন্তু আমাদের মনের নির্বাচন হবে না। কারণ সত্যি সত্যি নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে আমরা মনে করছি, কিন্তু এই যে কন্ডিশন গুলা বললাম, টার্মস গুলো বললাম, ফজলুর রহমানদের এবং এই যে হাবিবুর রহমান হাবিবের ক্রমাগতভাবে বিএনপিকে মানুষের কাছে বিএনপিকে বেকায়দায় ফেলার জন্য যারা তারা কথাগুলো বলছেন, তাদের কি লাভ? তারা দলের বিরুদ্ধে বলছেন, দলের অবস্থান আস্তে আস্তে খারাপ হচ্ছে, তারা ক্ষমতায় আছে, তারা চেয়ারপারসন কে উপদেশ দেয়, কি উপদেশ চেয়ারপারসনকে দেয় সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। আমরা বিএনপির পক্ষ থেকে, তৃণমূলের পক্ষ থেকে বারবার বারবার অনুরোধ করছি, এবং প্রতিটি তৃণমূলের নেতারা এই ধরনের নেতাদেরকে আওয়ামী লীগ থেকে আসা গোলাম মাওলা রনি সহ যারা এখন ক্রমাগতভাবে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষে তারা প্রচারণা চালাচ্ছে, তাদেরকে এখনো বিএনপির পদে রাখা হয়েছে কেন? এটা আমি জানতে চাই। এটা আমার একটা ব্যক্তিগত জানার আগ্রহ, যারা জানেন তারা একটু আমাদেরকে জানাবেন। এই আত্মঘাতী সিদ্ধান্ত বিএনপিকে আবার সতেরো বছর আমরা অন্ধগলিতে ঘোরাঘুরি করেছি, ষোলো সতেরো বছর ক্ষমতার বাইরে নির্যাতিত নিপীড়িত, আমাদেরকে একটু শিক্ষা হয়নি? এখনো কি আমরা শিক্ষা হলো না? আমাদের যারা আমাদের বন্ধু ছিল, ভাই ছিল, সতীর্থ ছিল, সহযোদ্ধা ছিল, তাদেরকে আমরা এখন রাজাকার বলছি। আমরা তাহলে কি পঁচিশ বছর যদি আমার সাথে বন্ধুত্ব থাকে, জোট থাকে, ক্ষমতায় থাকে, সরকারে থাকে, তাদেরকে যদি এখন রাজাকার বলি, তা আমরাও তো রাজাকার।